আসসালামু আলাইকুম, সবাই আশা করছি ভালো আছেন। সো এই মুহূর্তে টেকলিতে মোস্ট সেলিং দুইটা নেকব্যান্ড হচ্ছে oraimo নেকলেস লাইট এবং oraimo necklace five. So দুটোই খুবই চমৎকার দুটো মডেল, বাট আনফর্চুনেট একটা নিউজ হচ্ছে আগামী জানুয়ারি পাঁচ তারিখ পর্যন্ত এখানে যে নেকব্যান্ডগুলো দেখছেন এটাই আমাদের সর্বশেষ স্টক। সো কোম্পানি থেকে জানানো হয়েছে ক্লোজিং এবং ইয়ার এন্ডিং নানান বিষয়ের কারণে আমাদের কাছে আর এই প্রোডাক্টগুলো কিন্তু আসবে না। সো যারা আসলে একটা ভালো মানের নেকব্যান্ড খুঁজছেন, অ্যাকচুয়ালি ভালো একটা প্রোডাক্ট খুঁজছেন, তারা কিন্তু এই প্রোডাক্টগুলো কনসিডার করতে পারেন। সো দেখতে আপনাদের কাছে অনেকগুলো প্রোডাক্ট মনে হলেও এই প্রোডাক্টগুলোতে যেহেতু আমাদের ক্যাম্পেইন চলছে এবং এগুলো মার্কেটে চমৎকার একটা চাহিদা আছে, সো প্রোডাক্টগুলো কিন্তু আসলে খুবই লিমিটেড। সো অর্ডার করতে দ্রুত ইনবক্স করেন। সো স্টক হচ্ছে মাত্র এতটুকুই। নেকলেস লাইট আছে এখানে প্রায় ত্রিশ পিসের মতো এবং নেকলেস ফাইভ আছে জাস্ট পনেরো পিসের মতো। সো এরপরও কিন্তু আপনারা চাইলে আমরা জানুয়ারির পাঁচ তারিখের আগে আর প্রোডাক্ট কিন্তু দিতে পারবো না আপনাদেরকে। সো যারা আসলে ট্যুরে যেতে চাচ্ছেন বা যারা প্রয়োজন আসলে একটা নেকব্যান্ড নিতে চাচ্ছেন, সো দ্রুত আমাদেরকে অর্ডার করুন। প্রিমিয়াম দুটো নেকব্যান্ড, এটা হচ্ছে আমরা বারোশো পঞ্চাশ টাকা রিটেল করছি, আমাদের একটা হট সেলিং প্রাইস, এবং এটা আমরা বাইশশো টাকা রিটেল করছি, এটাও কিন্তু একটা অফার প্রাইস। সো রেগুলার প্রাইসগুলো কিন্তু আরও বেশি। সো আমরা আমার অফিসিয়াল প্রোডাক্ট নিয়ে কাজ করি, এক বছর অফিসিয়াল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি কিন্তু আপনি পাচ্ছেন। আসসালামু আলাইকুম।